একটা সংসারে কিন্তু ঘরে বাইরে অনেক রকম কাজ থাকে, আর সমস্ত কাজ কিন্তু ক্যামেরায় দেখানো হয় না, তো অফ ক্যামেরায় অনেক কিছু কাজ হয়। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতেছি। তো যদিও ভিডিওটা সেরকম বেশি বড় না, ছোটই ভিডিও। তো এখন বাজে সকাল মানে পৌনে পাঁচটা বাজে, এখন পাক্কা পৌনে পাঁচটা বাজে। তো দেখো ঘুম থেকে উঠে গেলাম, অ্যালার্ম দিয়ে রাখছিলাম, কারণ অ্যালার্ম না দিলে একদমই ঘুম ভাঙে না। ঘুম থেকে উঠে দেখো ছড়া দিয়ে দিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে করা হয়নি। ঘুম থেকে উঠেই আমি উঠোনে ছড়া দিয়ে দিলাম। আর উঠোনের যা অবস্থা, ছড়া দিলেও কি না দিলেও কি, আর লেপা তো সম্ভবই না, বৃষ্টি হচ্ছে যেহেতু, ভেজা ভেজা মাটি। আর দেখো ছড়া দিয়ে তো চলো, কারণ সূর্য ওঠার আগে ছড়া দিয়ে উঠোনটাকে ঝাড় দিতে হবে, যেহেতু পুজো আসতেছে এখন তো মানে সেরকমভাবে প্রতিদিন লেপা যাবে না, আর দুর্গা পুজোর মধ্যে তো লেপতেই লাগবে।
তো এখন পাঁচটার মতো বাজে। তো চলো এখন আর দেরি করবো না, কাজগুলোকে শুরু করে দিই, কাজ সাইডে তারপর রান্না করবো, আবার স্কুলে যেতে হবে।
হ্যাঁ তো চলো আজকে হচ্ছে সকালের কিছু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো আর দেরি করবো না, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
তো ঘুম থেকে উঠে এদিকে উঠোনে ছড়া দিয়ে উঠোনটা ঝাড় দিয়েই আমি হচ্ছে গরুকে খাওয়াই নিচ্ছি। আর দেখো গরুগুলোকে বার করানো হয়ে গেছে। তো বার করানোর পরে যে গরুর খাবার রেডি করতেছি, মানে জল চকুর দিয়ে, চকুর এখানে ভুট্টা কী বলতো বৃষ্টি তো, আর বাইরে উনানের মধ্যে উপরে রান্নাঘর থেকে মানে জল পড়ে উনানে, মানে উনানটা ভিজা ভিজা, যদিও রোদ্র উঠে তাহলে ভুট্টা জাল দেওয়া হয়, আর ভুট্টা অনেক দিন ধরে জাল দেওয়া হচ্ছে না। তো চকুর আটা লবণ এসব দিয়েই আমি খোল গরুকে জল খাওয়াবো। আর সকালবেলা ঘুম থেকে জল খাওয়ালে ওর বাবা ঘুম থেকে উঠে গরুগুলোকে মাঠে নেবে। যদিও জল কম থাকে আর মাঠে নেওয়া যাচ্ছে না, বৃষ্টি হলো না কয়েকদিন, এই জন্য হচ্ছে সব জায়গায় জল, এই জন্য আর গরু বাইরে নেওয়া হচ্ছে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওরা সারা রাত্রে পোয়াল খায়, তো রাত্রেও দেওয়া হয়, সারাদিন তো পোয়াল খাই, ঘাস খায়। তো এদিকে দেখো চকুর দিয়ে জল দিচ্ছি। আর এই দেখো মহারানী আমাদের বুধনি, মানে শুয়ে শুয়ে জল খাচ্ছে, এতটাই শরীর আলসি, মানে উঠতেওছে না। তো যখনই নিয়ে যাব দেখো দেখছো আমি যেই না নিয়ে গেছি ওইদিকে গরুর জন্য, তো ওরা হচ্ছে মানে উঠে গেছে যখনই আমি নিয়ে গেছি। তো বন্ধুরা সাথে থাকো, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এদিকে দেখো গরুর খাওয়ানো হয়ে গেছে, গরুকে খাওয়াই এদিকে বাইরের সমস্ত কাজ আমার হয়ে গেছে, গোবরও পরিষ্কার করে দিয়েছি আর গোয়াল ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, তো সব কিছু ওইদিকে পরিষ্কার হয়ে গেছে। হওয়ার পরে একবারে হাত মুখ ধুয়ে ব্রাশ করে ঘরে আসলাম। তো এবার ঘরটাকে ঝাড় দেওয়া হয়নি, ঘর ঝাড় দিব, রান্নাঘর পরিষ্কার করবো, ওইদিকে বাইরের কাজ আমার কমপ্লিট। আর ওর বাবা ঘুম থেকে উঠে গেছে, আমি বললাম যে সব কিছু আমার হয়ে গেছে, তুমি গরুগুলোকে মাঠে নাও। তো ওই যে দেখো গরুগুলোকে সরিয়ে দিচ্ছে, আর এদিকে আমি ঘরের কাজে হাত দিলাম। এদিকে দেখো রান্নাঘরটাকে পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম। যেহেতু আমাকে স্কুলে যেতে হবে যেন তাড়াহুড়া করতেছি, আর এই সকালবেলা না স্কুলে যেতে হয়, এই জন্য হচ্ছে সব কাজ দেখানো হয় না, সকালবেলায় যা একটু কাজের চাপটা বেশি থাকে। এদিকে দেখো ঝটপট করে আমি রান্নাটা আগে বসিয়ে দিই, তারপরে হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এদিকে দেখো রান্নাবাড়ি কমপ্লিট করে তারপরে আমি যাচ্ছি স্কুলে, রেডি হয়ে গেছি, রণদীপ পার হয়ে গেছে। তো দেরি মানে কাজে দেরি হয়ে গেছিলো বলে রাজদীপকে ডাক দিলাম, ওর ভাইকে রেডি করে দিয়েছে, রেডি করে দিয়ে ওকে বার করে দিয়েছে, মানে বাইরে <laughs> দাঁড় করে রেখেছে। আর আমি রেডি হয়ে চলে আসতেছি। তো চলো এখন ওই পাঁচ মিনিট হাতে আছে, আটটা বাজতে পাঁচ মিনিট, ওখানে দশটা।
তো বন্ধুরা অনেকক্ষণ হয়ে গেছে স্কুল থেকে চলে এসেছি। আর স্কুল থেকে আসার পরে এতটা রোদ গরম লাগে না, তার মধ্যে ছাতা নেই, ছাতা ভেঙে গেছে, তো ছাতা নিয়ে যাইনি, মানে এতটাই খারাপ লাগছিলো। এসে অনেকক্ষণ আধা ঘন্টার মতো রেস্ট নিই, তারপরে খাওয়া দাওয়া করলাম, রণদীপ খাইলো, খাওয়াই দিয়ে ওকে একবারে আমি স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে ওর পড়া আছে টিউশনে, তো ও টিউশন চলে গেছিলো। এখন বারোটা সাড়ে বারোটার মতো বাজে, তো বারোটা থেকে টিউশন ছিল, তো ও টিউশনে গেছিলো, ঘুরে আসলো। যেহেতু কালকে মহালয়া, তো এই হাতে গোনা মানে হাতে গোনা কয়েকটা দিন মাত্র মা যে আমাদের মধ্যে আসবে, তো কত একটা আনন্দ হচ্ছে সত্যি। এই যে পূজা আসবে আসবে এটাই একটা আনন্দ, কিন্তু পূজা হয়ে গেলে অতটা আনন্দ আর থাকে না। মানে পুজো হবে ওটাতেই আনন্দ, আর পুজো শুরু হয়ে গেলেই কিন্তু মানে তিনটা দিন চারটা দিন দেখতে দেখতে চলে যায়। তো চলো রণদীপ ঘুরে আসলো, বললো মা কালকে যেহেতু মহালয়া, আজকে রাতে, আজকে মঙ্গলবার, তো কালকে বুধবার মহালয়া, তো এই জন্য ছুটি আছে টিউশন। তো স্কুল সোমবার অবধি স্কুল হবে, মানে আট তারিখে স্কুল বন্ধ দিবে। তো বন্ধ যখন দিবে, বন্ধর পরে তো স্কুল মানে খুলে যাবে, স্কুল খোলার পরেই তো ফাইনাল পরীক্ষা, তার জন্যই স্কুলে যাচ্ছি। আর দেখো রণদীপ এখন খেলা শুরু করে দিচ্ছে। রণদীপকে বলছি ঘুমা এখন ঘুমা, কিন্তু না ঘুমাবে না, ও দুটার দিকে ঘুমাবে, এই জন্য ও খেলতেছে এখন। আর আমারও না মানে কি বলবো, এই রোদে গরমে আসার পরে না তো মানে শরীরে আর কোনো কিছু এনার্জি থাকে না, কোনো কিছু কাজই করতে ইচ্ছা করে না, মানে মনে হয় যে ঘুমাই। আর খাওয়ার পরে তো আরও বেশি, না খাইলে তাও শরীরে একটু এনার্জি থাকে, আর খাইলে পরে না শরীরে পুরো আলসি হয়ে যায়। তো এখন মানে গরম আছে কেমন একটা চিপচাপ।
তো রণদীপ এখন খেলতেছে দেখো, তো যতক্ষণ পারে খেলুক, আর আমার বাকি যা টুকটাক আছে কাজ সেরে নিই। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থাকবে সুস্থ থাকবে, দেখাবে নেক্সট ভিডিও।